নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনাদের সঙ্গে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি, কেননা অনেকেই জন আন্দোলন পোর্টালে যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটি সাবমিট করতে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আপনারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই সমস্যার সমাধান নিয়েই আজকের ডিটেলস ভিডিওটি আমি আলোচনা করছি। অনেকেই এমন রয়েছেন যে থিম অ্যাক্টিভিটি ঠিকঠাক খুঁজে পাচ্ছেন না বা সাবমিট করতে পারছেন না, বা টু ডেট ফ্রম ডেট এগুলো আসছে, বা অনেক ক্ষেত্রে টি প্ল্যান্টেশনের যে প্রোগ্রামের যে পোর্টালটি সেটি খুলে যাচ্ছে। তো আপনারা কিভাবে সঠিক পোর্টাল খুলে আপনারা জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে ঠিকভাবে আপনাদের দেখিয়ে দেব। এবং যারা এখনও খুঁজে পাচ্ছেন না ভিডিওটি দেখার পরও, তারা আমার যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা এই যে জন আন্দোলন পোর্টালটা রয়েছে সেটি খুব সহজেই খুঁজে পাবেন। তো আমি আপনাদের একদম স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখাচ্ছি আপনারা কিভাবে জন আন্দোলন পোর্টালটা খুলবেন। তো তার জন্য আমি প্রথমে গুগলে চলে এসেছি এবং সার্চ অপশানে এসে দেখুন আমি এখানে জন আন্দোলন পোর্টাল বলে সার্চ করছি। এবং দেখুন আপনারা একটু ভালো করে নোটিস করলে দেখতে পাবেন এখানে যে প্রথম যে অপশানটি রয়েছে অর্থাৎ প্রথম যে লিঙ্কটি রয়েছে সেখানে কিন্তু আমরা খুলব না, কারণ এখানে আপনারা একটু ভালো করে দেখলে দেখতে পাবেন এখানে কিন্তু ট্রি প্ল্যান্টেশনের যে প্রোগ্রামটা সেটি দেখাচ্ছে। এবং নেক্সট যে অপশানটি রয়েছে অর্থাৎ নেক্সট যে এখানে লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে দেখুন ডাটা এন্ট্রি লগ ইন। তো আমাদের কিন্তু মেন পোর্টাল এটি, এটি কিন্তু মেন পোর্টাল নয়, কেননা আমি যদি এই পোর্টালটি খুলি তাহলে শুধুমাত্র আপনারা এখানে যে আমাদের ট্রি প্ল্যান্টেশনের যে প্রোগ্রামটা চলছিল সেটাই কিন্তু দেখতে পাবেন। এই যে এখানে কিন্তু আপনি কোনো ডেট বা কোনো আপনাদের থিম অ্যাক্টিভিটি দেখুন এখানে কিছুই কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। তো আমাদের মেন যে পোর্টালটি সেকেন্ড যে অপশান সেকেন্ড যে রোটি ছিল সেটা আমরা এখানে খুলে নিচ্ছি। তো দেখুন এই যে সেকেন্ড যে সেকেন্ড যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমি এখানে খুলে নিচ্ছি। আপনাদেরকে আমি লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা এখনও খুলতে পারছেন না তারা কিন্তু ডেসক্রিপশান বক্সে গিয়ে আমার লিঙ্কে ক্লিক করলে আপনারা সেই আসল যে জন আন্দোলনের পোর্টালের লিঙ্ক সেটি কিন্তু খুলে যাবে। তো আমরা এখানে সেকেন্ড লিঙ্কটি ওপেন করছি। তো দেখুন সেকেন্ড লিঙ্কটি ওপেন করলেও এখানে আপনাদের যে আপনাদের ইউজার আইডি এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে আমি লগ ইন করে নিয়েছি। তো এখানে খুললে আপনারা দেখতে পাবেন আমাদের যে মেন পোর্টাল সেটি কিন্তু এখানে খুলে গিয়েছে। এখানে কিন্তু পুরোটাই লেখা রয়েছে, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি থিম, অর্গানাইজার, লেভেল, অ্যাক্টিভিটি সবটাই কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে। তো এখানে আমরা প্রথমে থিম অর্থাৎ আজকে অর্থাৎ আঠেরো তারিখের যে থিম রয়েছে অ্যাড্রেসিং ওবেসিটি, এই থিমটিকে আমরা সিলেক্ট করে নিলাম। অর্থাৎ শেষ থেকে যে দুই নম্বর থিম রয়েছে সেই থিমটিকে এখানে সিলেক্ট করে নিলাম। এবং অর্গানাইজার এখানে কিন্তু লেখাই রয়েছে, সেহেতু আপনাদের লেখার কোনো প্রয়োজন নেই। এখানে লেভেলটা আপনার এডাব্লিউসি লেভেল লিখবেন, কেননা এটা এডাব্লিউসি লেভেলে আমরা এটা সাবমিট করছি। এবং যিনারা অর্থাৎ সুপারভাইজার স্যার ম্যাডামরা এবং সিডিপিও স্যার ম্যাডাম, অর্থাৎ ব্লক লেভেলে যেনারা সাবমিট করবেন তিনারা কিন্তু ব্লক এই লেভেলটি করবেন। তো আমরা যেহেতু এডাব্লিউসি লেভেলে সাবমিট করছি সেজন্য আমরা এখানে এডাব্লিউসি লেভেলটাকে সিলেক্ট করব। এরপর চলে আসছে সিলেক্ট এডাব্লিউসি, অর্থাৎ এখানে আমাদের এডাব্লিউসির যে আমাদের নাম সেটা কিন্তু এখানে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে আমার যে এডাব্লিউসি লেভেল সেটি সিলেক্ট করে নিয়েছি এবং মেন পার্ট যেটা আসে অ্যাক্টিভিটি, অনেকেই অ্যাক্টিভিটি ঠিকঠাক দিতে পারছেন না। তো এক্ষেত্রে বলে রাখি, অনেকেই অনেক রকম অ্যাক্টিভিটি নিয়ে অনেক সমস্যা বুঝছেন, যে অনেকে অনেক রকম অ্যাক্টিভিটি বলছে। তো এখানে বলে রাখি, অনেকেই অনেক রকম অ্যাক্টিভিটি দিতে পারেন, কেননা এটা ওবিসিটির ওপরে যেহেতু, তো ওবিসিটির ওপরে আপনারা এই অ্যাক্টিভিটিটাও দিতে পারেন। এই যে দেখুন, এখান থেকে যে সেকেন্ড নম্বরে যেটা রয়েছে awareness session for adolescence girls anemia anemia and obesity, এটাও আপনারা দিতে পারেন। অথবা একটু স্ক্রল করলে দেখতে পারবেন, এই যে এখানে লেখা রয়েছে yoga session focusing on obesity, এ অর্থাৎ ওবেসিটি সংক্রান্ত যেসব যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। অথবা এখানেও লেখা রয়েছে দেখুন awareness session of on obesity through F C I, এগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। তো আমার যেটা ভালো মনে হয়েছে, অর্থাৎ এটা সবচেয়ে পারফেক্ট মনে হয়েছে, সেটা হলো awareness session for adolescence girl anemia and obesity, অর্থাৎ সেকেন্ড যে অপশানটা রয়েছে এটি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি অ্যাক্টিভিটি হিসেবে। এবং চলে আসছে ডেট, অর্থাৎ ইভেন্টের ডেটটা কত রয়েছে। তো ইভেন্টের ডেট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটো ডেট কিন্তু এখানে দেখাচ্ছে, সতেরো এবং আঠেরো। তো আজকে যেহেতু আঠেরো তারিখে থিম এবং অ্যাক্টিভিটি আমি সাবমিট করছি সেজন্য আমি অবশ্যই আঠেরো তারিখটিকে এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখানে দেখুন, এখানে নয় আট দু হাজার পঁচিশ আসছে বলে আপনারা ঘাবড়াবেন না, কারণ এখানে প্রথমে প্রথমে যে মাস সেটা দেখাচ্ছে, তারপরে যে ডেট এবং তারপরে যে বছর অর্থাৎ যে সাল সেটা দেখাচ্ছে। এবং তারপরে এখানে পার্টিসিপেন্টের ডিটেলস বলা রয়েছে, পার্টিসিপেশন ডিটেলস। এখানে আপনার অ্যাডাল্ট কতজন এখানে রয়েছে, অর্থাৎ কতজন পার্টিসিপেট করেছে, তার মধ্যে ফিমেল কতজন, তার মধ্যে বলা রয়েছে চিলড্রেন কতজন মেল রয়েছে, চিলড্রেন ফিমেল কতজন এবং টোটাল কতজন, এবং অ্যাডোলেন্স গার্লের ক্ষেত্রেও কিন্তু সবগুলোই বলা রয়েছে। এবং এখানে বলা রয়েছে দেখুন স্টার মার্ক দিয়ে এখানে ছবি আপলোডের কথা বলা রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে ছবিও আপলোড করতে বলা হয়েছে। এখানে ম্যাক্সিমাম সাইজ বলা রয়েছে দুই টু এমবি, অর্থাৎ দুই এমবির ওপরে যদি কোনো বড় সাইজের ছবি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ছবিটি আপলোড করতে পারবেন না। তো কীভাবে আপনারা ছবি ছোট করবেন সেই সংক্রান্ত আমি ডিটেলস ভিডিও আপনাদেরকে নেক্সট আমি জানিয়ে দেবো যে কিভাবে আপনারা খুব সহজেই যে কোনো ছবি সাইজ আপনারা ছোট করে নিতে পারবেন। তো এইগুলো কিন্তু আপনারা দেওয়ার পর এই যে নিচে দেখুন, নিচে যে অপশানটি রয়েছে এই যে এখানে ডেসক্রিপশান রয়েছে, ডেসক্রিপশানে আপনারা যদি কিছু নাও লেখেন সেই ক্ষেত্রেও কিন্তু ডেসক্রিপশানে না ফাঁকা রাখলেও সেই যে আপনার যে অ্যাক্টিভিটি এবং থিমটি দিচ্ছেন সেটি সাবমিট আপনি করতে পারবেন। এই যে ব্লু বাটন রয়েছে, এই ব্লু বাটনে ক্লিক করলে কিন্তু ছবি এবং আপনাদের যে অ্যাক্টিভিটির থিম সাবমিট করেছেন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তবুও আপনারা অবশ্যই আরেকবার চেক আউট করে নেবেন আপনারা ঠিকঠাক আপনাদের যে অ্যাক্টিভিটির থিম, ডেট, লেভেল অর্থাৎ যেগুলো ম্যান্ডেটরি ছিল সবটা ঠিকঠাক দিয়েছেন কি না। তো এইগুলো দেওয়ার পর ডিসক্রিপশানে আপনি লিখতে পারেন যে ওবিসিটি সামথিং এরকম কিছু লিখতে অবশ্যই পারেন। তারপরে সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে আঠেরো তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি সেটি কিন্তু সম্পূর্ণভাবে সিলেক্ট হয়ে যাবে এবং সাবমিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ যদি করেন অবশ্যই আপনারা আঠেরো তারিখের থিম এবং অ্যাক্টিভিটি নিয়ে সাবমিট করতে পারবেন। এবং যারা এখনও পর্যন্ত যে এই থিম এবং অ্যাক্টিভিটি দেওয়ার ডেট জায়গাটি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই jon andolon portal সার্চ করে যে সেকেন্ড লিঙ্কটা রয়েছে সেই সেকেন্ড লিঙ্কটা ক্লিক করবেন। ফার্স্ট লিঙ্ক ক্লিক যদি আপনারা ক্লিক করেন তবে কিন্তু আপনারা কখনোই সেই এই যে অ্যাক্টিভিটি, থিম এবং ছবি কিছুই কিন্তু সাবমিট করতে পারবেন না। অবশ্যই সেকেন্ড যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটি অর্থাৎ যেখানে লেখা রয়েছে, লেখা ছিল আপনারা একটু দেখুন, যেখানে এই যে ডাটা এন্ট্রি লগ ইন লেখা ছিল, এই এই যে লিঙ্কটি এখানেই আপনারা ক্লিক করবেন, এটাতে নয়। কারণ এটাই ক্লিক করলে কিন্তু আপনারা কখনোই আপনাদের যে থিম অ্যাক্টিভিটি সেটি সাবমিট করতে পারবেন না। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনাদের সমস্যার সমাধান আশা করছি হয়ে গিয়েছে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর আপনাদের যে কর্মী দিদি রয়েছে পাশে তাকেও জানার সুযোগ করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.